তো এখন মা আর মেয়েতে মিলে আমরা রেডি হয়ে গেছি। বলো তো কোথায় যাব? কোথায় যাব আমরা?
কোথায় যাবো আমরা নাচ করতে। ঝিঙ্কু নাকু।
তো মেয়ের নাচের স্কুলে যাব, টাইম হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি। তো মেয়ে এই দিনটার জন্য সারা সপ্তাহে মানে ওয়েট করে থাকে কবে দুটো দিন আসবে যেদিনকে ও নাচ করতে যাবে, এত নাচ ভালোবাসে।
হ্যাঁ,
তো আর যখন তখনই তো নেচে দিচ্ছে, আর সামনে পরীক্ষা, পড়ার থেকে বেশি নাচেই মন, তাই তো?
আমার
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি।
ঝিঙ্কু নাকু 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 ঝিঙ্কু নাকু নাকু নাকু।
এই যে তো আমার মেয়ের ড্রেসটা দেখো তো কিরকম, কোন ড্রেসের সাথে, না বলবি না, আমার মেয়ের ড্রেসটার সাথে কোন ড্রেসটার খুব ম্যাচ আছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো।
কাজে
দেখো একটু, তো মেয়ে তো একটুখানি বুঝিয়েই দিয়েছে। তো দেখো পুরো তোমরা আশা করি বুঝতে পারছো কোন ড্রেসটার সাথে ম্যাচিংয়ের কথা বলা হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর
কেউ যদি আমার নামে বলে ঢিসুম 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 ঢিসুম
হ্যাঁ, আর যদি কেউ চ্যানেল সাবস্ক্রাইব না করে
না করে ঢিসুম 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 ঢিসুম
তাহলে এই ড্রেসটা পরে ঢিসুম ঢিসুম হয়ে যাবে। তো চলো আর এখন দেরি করব না, এখন যাব আমরা নাচ শিখতে, আর আমি বসে থাকবো নাচ দেখতে।
নাচ করতে।
তো চলো যাওয়া যাক।
মা কি এরকম করে টিং টিং টিং।
তো চলো এখন যাওয়া যাক।
টাটা। এই টাটা নয়,
টাটা। হ্যাঁ টাটা টাটা। তো চলো টাটা।
টাটা।
আমরা এখন নাচের স্কুলে যাচ্ছি। তো মেয়ের নাচের স্কুলেই এখন যাচ্ছি। এই যে তো মেয়েকে দেখো, দেখো মেয়ে তার রাস্তা দেখতে পেয়ে একদম ছুটছে, কি অবস্থা দেখো, কেরম ছুটে চলেছে, ছুটে চলেছে। যাও, নিজের রাস্তা দেখতে পেয়ে এবার কেরম ছুটছে। যা, আচ্ছা চ চ চ যাচ্ছি চ।
ঘুমটা পড়ি তাই না?
এখন নাচের ক্লাসে জয়েন করে ফেলেছে, দেখতেই পাচ্ছ সব বিভিন্ন বয়সের সব বাচ্চারা এখানে রয়েছে মোটামুটি। তো ব্যাচে ব্যাচে অনেকগুলোই করে স্টুডেন্ট আছে, তবে এই ব্যাচে এই কজনই মোটামুটি করে। তো আমার মেয়ে আমার মেয়ে আর ওই যে পাশে একজন অরেঞ্জ কালারের যে রয়েছে দীপাঞ্জন, ও ওরা হচ্ছে মানে আমরা আমরা তো সব থেকে লাস্টে হচ্ছে ভর্তি হয়েছি। তো আমার মেয়ের নাচের এক মাসও এখনও হয়নি, তো তার মধ্যেই ও নাচগুলো মোটামুটি ভালোই তুলে ফেলেছে দেখে স্যার আবার ওকে প্রোগ্রামের জন্য ওর নাম সিলেক্ট করেছে। তো আর যারা সব বাচ্চাগুলো এখানে নাচ করছে তারা সব কারুর দু বছর, কারুর চার বছর, কারুর তিন বছর, তো সবাই মোটামুটি এক দু বছরের মানে ওর থেকে সিনিয়র আর কি। বয়সের বয়সে তো সিনিয়র বটেই, তার সাথে সাথে নাচেতেও কারো চার বছরের এক্সপিরিয়েন্স, কারো তিন বছরের, তো ওরা সব করছে। আর আমার মেয়ে হচ্ছে মাত্র এক মাসও মানে এখনও বলতে গেলে হয়নি, পাঁচটা ছটা ক্লাসের মধ্যে কিন্তু ও খুব তাড়াতাড়ি নাচগুলোকে তুলে নিয়েছে। সেজন্য স্যার ও এই যে ইনি যে স্যার, উনি নাচে আমার মেয়েকে সিলেক্ট করেছে নাচের ফাংশানের জন্য। তো আমি তো টেনশানে ছিলাম যে ঠিক করে করতে পারবে নাকি, কিন্তু স্যারেদের চোখ কিন্তু খুবই মানে মানে কি বলবো, ওনারা ঠিক বোঝেন কোন মেয়েকে দিয়ে কি নাচ হবে না হবে। তো ওনা ওনারা ওই জন্য সিলেক্ট করেছেন আমার মেয়েকে। তো মেয়ে দেখো নাচগুলো মোটামুটি তুলেছে, আরও কিছুদিন প্র্যাকটিসের মধ্যে হয়ে গেলেই কিন্তু নাচের প্রোগ্রাম। তো এক মাসের মানে ভর্তি না ভর্তি হতে না হতেই ওর জীবনের প্রথম স্টেজ পারফরমেন্স হবে। তো মেয়ে তো এক্সাইটেড রয়েছে, আমিও তার সাথে সাথে। তবে আমার বাড়িতে যেহেতু একটু কাঠের কাজ চলছে, তো আমি একটু টেনশনে ছিলাম যে মেয়ে নাচ করতে পারবে কি পারবে না, মানে বাড়িতে কাজ হচ্ছে যেহেতু আমি যেতে পারবো কি না মেয়েকে নিয়ে, সেই একটা টেনশনে ছিলাম। তো যাই হোক, তারপরে যখন মনে হলো যে না ঠিক আছে চেষ্টা তো করি, দেখা যাক কী হয়। তো তারপরে সেজন্য কিন্তু ওরা এখানে নাচ প্র্যাকটিস করছে, আর আমরা গার্জেনরা সামনেই বসে আছি, ওদের নাচ দেখতে পাচ্ছি। তবে এখানে একটা জিনিস ভালো কি হয়, মানে বাচ্চারা কেমন নাচ করছে না নাচ করছে আমরা গার্জেনরা যা দেখো এইখানে দরজার সামনে বসে রয়েছি লাইন দিয়ে, আমরা দেখতে পাচ্ছি, স্যারেদের সাথে কথা বলতে পারছি। হুম, আর হচ্ছে এখানে দেখো নাচের পরে আমরা বেরিয়ে পড়েছি মেয়ের স্কুলের প্রজেক্টের সব জিনিস আনতে। তো একটা দেখো প্রবলেমে পড়েছি, এখানে দেখো আমরা সব কিনতে এখানে এসে গেছি।
ওরা হাগা
টাকা তোদের দুজনের জন্য আমাদের দুজনে মাথা খারাপ হয়ে যাচ্ছে জানিস।
হয়ে যাচ্ছে সারাক্ষণ ঘুরে ঘুরে কাপ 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 পুরো শিবপুরটা
হ্যাঁ,
হেরি লাইট
ঘুরে নিলাম।
ঘরে রাস্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে রে।
বাড়বে আর এই বেঁচে দে।
আমি কাপের সাথেই সেলফি নেবো, দেখো
ওরা ব্ল্যাক দিয়েছে চকলেটের ব্ল্যাক
না
এই নে নাও।
বাড়িতে অনুষ্ঠান দেখুন,
ঠিক আছে।
বাড়িতে অনুষ্ঠান না, বাচ্চাদের এই যে
বাড়িতে আমাদের অনুষ্ঠান, আমরা কাপ কিনতে বেরিয়েছি, আমাদের পিকনিক আছে।
প্রজেক্টের কাপ লাগবে দুটো, দেখো কতগুলো কিনতে
এই পুষ্টি বেড়েছি। এবার দেখ
দেখো
বাধ্য হলাম, দেখতে পাচ্ছ?
আমার সব কুত্তি এবার এখানে বাড়তে হবে আর না।
একদিন রায়সাদের বাড়িতে পিকনিক হবে, আর একদিন দীপাঞ্জনের বাড়িতে পিকনিক হবে।
দেখ এটা আছে,
খালি কাপে চা ঘন্টা
প্রজেক্ট পিকনিক, চলো Project picnic.
না।
তোদের জন্য কত
এই দোকানে যা নিতে হবে সব কি মানে ওই পুরোটা না, লুজ কিছু না?
এই ফেলেছি তোকে, এবার তোকে বাড়ি বলে গেলি, যা বেঁচে গেলি।
হ্যালো
এর বাচ্চা
চলো হয়ে গেছে প্রজেক্টের কাপ কেনা।
আমাকে মারবে।
এটা দিয়ে হবে ফ্লাওয়ার ভাস।
একটা প্যাকেট হবে না, খুলে তো পড়ে যাবে গো, কি করে নেবো?
এই এই আমরা অলরেডি তাই বলো, তোমার খুলে গেল
হ্যাঁ না তোমার পড়েছে নাকি?
আমার। Thank you.
দেখ
পেছন দিকটা খোলা, এই দেখো পেছন দিকটা খুলেই যাচ্ছে।
এই তো, হ্যাঁ উল্টো না, উল্টো না,
আমার এই প্লাস্টিকে ঢুকিয়ে দেবো, ধরো তো, দাঁড়াও
এটা তুই
এটা প্লাস্টিক আমিও আনিনি।
খোলো।
কেন ধরো আস্তে করে ঢুকে দাও, পড়ে আমি কাট পারিনি তো।
না না
দাঁড়াও
নাহলে দাঁড়াই, আর তুমি এই প্লাস্টিক আনোনি না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ব্যাগে যদি না থাকে দাঁড়াও, আমি তাহলে অন্য একটা ব্যবস্থা করছি।
এই তো দাঁড়াও দাঁড়াও।
থাকলে ভাই মনে হবে।
হুম বাবারে আমি ঢাকে যাচ্ছি,
আরে দেবরাজের মায়ের, হ্যাঁ দেবরাজের মায়ের কাটা হয়েছে,
পেয়েছো?
থার্টি ফোর
হুম
কিন্তু ওর ভাইয়ের বউ কেটেছে তো, সব ওলট পালট ভাবে ফুলের ফুলটা কেটেছে।
পার্সেন্ট পেয়েছি। এই একশো টাকা কোথায় আছে?
ভালো করে হয়নি।
এবার হ্যাঁ আবার ও ও যদি ভেতরে টিপ্পাগুলো লাগানোর আগে আমাকে বলতো, ওকে আমি একটু
আবার একশো টাকা, দশ হাজার টাকা কোথায় ছিল? আমারটা কিছু দে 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 এটা চিনি, এটা চিনি।
তোর কাঁচা কাপড়, তোর পায়খানার কাপড়, আর তাহলে কি বলবো,
আমি দুপুরবেলা ঘুমিয়ে যাচ্ছি।
এও ঘুমায়নি রে।
না আমি ঘুমিয়ে আছি।
তুই কতক্ষণ?
হ্যাঁ
তুই পাঁচ থেকে ছ মিনিট
সারা রাত জাগছে বলে দেরিতে ঘুম থেকে উঠে।
হ্যাঁ
না, পাঁচ থেকে ছ মিনিট ঘুমোতে না ঘুমোতে আমাকে ডেকে দিয়েছি।
তিনটে সময় ঘুমিয়েছি, তিনটে তিনটে সময় খাই।
চারটে থেকে চারটে দশের মধ্যে কতক্ষণ টাইম হয়, ওইটুকু টাইমের মধ্যে ঘুম আসছে, তারপরে আসবে।
তোতা বলিতে উদা
আমরা প্রজেক্টের জিনিস কিনতে কিনতে এই যে সারা বাজার ঘুরে গেলাম। এই যে নাচের স্কুলের পরে আমরা এখন প্রজেক্টের কাজ খুঁজছি, দেখছিস?
মজা করছিলাম তো,
চলো এই যে কেনা হলো, অনেক
আসলে তো মারতাম না।
হুম
মার্কেটিং হলো আমাদের।
আরে
হ্যাঁ বিশাল মার্কেটিং করেছি।
এই আসো না।
সবুজ
সাদা সাদা
কোথায় সাদা দেখছো? ও হ্যাঁ চলো।
আমার এই ধরনের শাড়ি খুব পছন্দ, মানে এই ডবল টিপ করে। এরকম বড়, মানে বড় আছে তো, একটু বড় আছে
এই তো রে, এই তো
দাও, ধরবো ফোনটা না হ্যাঁ।
তুমি তোলো একটুখানি ছবি দাও, ভালো করে তুলে দাও। তো ডান্স প্রোগ্রামের জন্য ফোক সঙের জন্য একটা ব্লাউজ লাগবে, সেটা হচ্ছে শাড়ির সাথে আট পৌড়ে যে শাড়ি, আট পৌড়ে না মানে ওই যে গ্রাম্য মহিলারা যেরকম শাড়ি পরে উঁচু করে, সেই শাড়ির সাথে কিন্তু ব্লাউজ লাগবে, আর সেটা লাগবে সবুজ কালারে। কিন্তু আমরা অনেকগুলো দোকান ঘুরলাম, সবুজ কালারের ব্লাউজ পাচ্ছিলাম না, সবই লাল হলুদ। বেসিক্যালি বাচ্চাদের যে ব্লাউজগুলো থাকে না, লাল হলুদই সব দোকানে মোটামুটি রাখে বাচ্চাদের, কিন্তু এখানে গ্রিন লাগবে। তো অনেকগুলো দোকান খুঁজেছি, আমার আশেপাশে দোকানে খুঁজেছি, কোথাও পাইনি। তারপরে এখানে এখানেও খুঁজে নিয়েছি পাচ্ছি, কিন্তু এখানে অন্য টাইপের ব্লাউজগুলো দেখাচ্ছে, মানে সেগুলো কিন্তু ডান্সের জন্য লাগবে না, একদম সিম্পলের মধ্যে লাগবে। তো তার মধ্যে এখানে দেখে নিচ্ছি ব্লাউজ নেব গ্রিন কালারের, মানে ডিপ সবুজ কালারের ব্লাউজ লাগবে। তো দেখো এখান থেকে আমরা এখন বেছে নিয়েছি কোনটা নেব। আর এই তার সাথে সাথে গ্রাম্য যে সাজ পোশাক সেগুলোও নিতে হবে, চুড়ি মাথার ওইগুলো বানাতে হবে ঘরে। হুম তো এগুলো অনেক রকম প্রিপারেশান রয়েছে। তো চল, তো এখন আমরা যাবো একটু ফুচকা খাবো। মেয়ে অনেকক্ষণ ধরে বায়না করছে, ওইখানে মেয়ে অনেকক্ষণ ধরে বায়না করছে ফুচকা ফুচকা, তাই তো তো এখন
আমার ঘড়িতে দেখো তোমরা কটা বাজে, সাতটা,
তো এখন আমরা একটু ফুচকা খাবো।
সাতটা ছয় বাজে।
ফুচকার ওখানে অনেক ভিড়, দাঁড়াও দেখাই তোমাদের। তো এখন মেয়ে অনেকক্ষণ ধরে বায়না করছিল ফুচকা খাবে বলে, এখন এই যে ফুচকার স্টলের সামনে দাঁড়িয়ে আছি। বিশেষ করবে না বন্ধুরা, যখন যেদিনকে একটু বেশি তাড়া থাকে না যে তাড়াতাড়ি করে খেয়ে বেরোবো, সেদিনকেই যেন আলু শেষ হয়ে যায়, আর তখন আলু মাখতে শুরু করে, আমার এত বিরক্ত লাগে কি বলবো। একটা টানা মাখা আলু তাড়াতাড়ি করে খেয়ে নিলাম এক রকমের, আর যখনই দেখি আলু মাখতে হবে ফুচকার স্টলের সামনে তখন যেন আর ওয়েট করা যায় না, জিভে জল চলে আসে, অথচ দেরি হচ্ছে। তো দেখো এখানটা মানে ভিড়ই আছে, অনেকেই এখানটা সন্ধেবেলা টোটো ধরবার সময় কিন্তু এখানটা ফুচকার এখানে বেশ ভালোই বিক্রি হয়। তো এইখানটা সবাই দাঁড়িয়ে আছে এখানটা, আর আমাদেরও অনেকটা দূরে বাড়ি ফিরতে হবে। তো আমাদের এখন মানে মেয়ে অনেকক্ষণ ধরে বলছে, তো আমি চাইছিলাম না আজকে দেরি হয়ে গেছে আর ফুচকা খাবো বলে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো ভাবছিলাম, যেহেতু মানে পরীক্ষা চল রয়েছে এর মধ্যেই একশো নম্বর করে পরীক্ষা, কিন্তু মেয়ের বায়নাতে তারপরে আবার এখানে দাঁড়ালাম ফুচকা খাবো। তো দেখতে পাচ্ছ এখন এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে লাস্টে আমি পাতা পেলাম। তো চলো টাটা।